যে কোরআন হাদিসকে এভাবে বুঝতে হয়। এই জন্য আমি একটা কথা বলি, কোরআনকে যদি কোরআনের মতো বুঝতে হয়, কোরআনকে যদি হাদিস দিয়ে বুঝতে হয়, আর হাদিসকে যদি হাদিস দিয়ে বুঝতে হয়, আপনাকে যেতে হবে আহলে হাদিসের কাছে, আপনাকে যেতে হবে সালাফিদের কাছে। কারণ তারা কোরআন হাদিসকে নিজেদের মন গড়া ব্যাখ্যা করে না, আল্লাহ এবং তার রসুল যেভাবে করেছেন ওভাবে করে। আর আপনি কোরআন হাদিস যদি ইমামের মতো বুঝতে চান, মাযহাবের মতো বুঝতে চান, বিভ্রান্ত ফেরকাদের মতো বুঝতে চান, তখন যেতে হবে ভিন্ন ফেরকার কাছে। এই জন্য যত বিভ্রান্তমূলক ফেরকা আছে তাদের থেকে দূরে থাকতে হবে এবং বিশুদ্ধ তথ্য নিজেকে জানতে হবে, পাশাপাশি নিজের ওয়ারিশকে জানানো আপনার জন্য নৈতিক দায়িত্ব। প্রিয় ভাইয়েরা, কোরআনকে কোরআনের মতো বুঝতে, হাদিসকে হাদিসের মতো বুঝতে, কোরআন এবং হাদিসকে নিরঙ্কুশভাবে আমল করার জন্য এই আত-তাকওয়া মসজিদ এবং ইসলামিক সেন্টার তারা উদ্যোগ নিয়েছে একটা আদর্শবান শিক্ষা প্রতিষ্ঠান করার। আপনারা জানেন, গত মাসেই আমরা সেটা ঘোষণা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা এখন কার্যক্রম পুরোপুরি শুরু করে দিয়েছি। আমরা এই প্রতিষ্ঠানের নাম দিয়েছি আত-তাকওয়া ইসলামিক একাডেমি Madaripur. স্থান রফিক সুপার মার্কেট, তৃতীয় তলায়, পূর্ব পাশের ভবন। সেখানে আমরা ডিসেম্বরের 1 তারিখ থেকে ভর্তি শুরু চলবে, পুরো ডিসেম্বর ভর্তি চলবে। জানুয়ারির 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। আমরা গত জুমায় আপনাদেরকে, গত মাসের জুমায় বলেছিলাম যে আমরা সিলেবাসটাকে দুই ভাগে ভাগ করেছি, একটা হলো আল্লাহর দিন শিক্ষা, আর একটা হলো দুনিয়াবি শিক্ষা। দুনিয়াহীনভাবে আমরা দিন শিখতে চাই না, আবার দিনবিহীনভাবে আমরা দুনিয়া শিখতে চাই না। এজন্য আমরা কোরআন, হাদিস, ইসলামী আকীদা, ইসলামের মৌলিক জ্ঞানের পাশাপাশি রেখেছি বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, যেগুলো আমাদের দুনিয়ার বাস্তবতার জীবনে প্রয়োজন। তাই আপনি আপনার সন্তানকে যদি দুনিয়ার জ্ঞানী, পরকালীন জ্ঞানী এবং আল্লাহর দিন যেভাবে আল্লাহ এবং নবী রসুল বুঝেছিলেন সেই আদর্শ গড়ে তুলতে চান, আপনার প্রতি বিনীত অনুরোধ, আপনার সন্তানকে এখানে দিবেন। আপনার সন্তান নেই, আপনার ভাইয়ের সন্তান, আপনার বোনের সন্তান, আপনার নাতি আছে, আপনার পরিচিত জন আছে, তার সন্তানকে এখানে দিবেন। ছেলেদের জন্য আমরা আলাদা করেছি, ছেলেরা সেখানে শিক্ষক সব পুরুষ। মেয়েদের জন্য আলাদা করেছি, সব থাকবে মেয়ে টিচার, ওখানে কোনো পুরুষ টিচার যাবে না। মানে আমরা ক্লাস শিশু থেকে ইসলামী আদর্শকে শতভাগ বাস্তবায়নের চেষ্টা করছি। সফলতার জন্য আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের পরামর্শ চাই। আপনারা সহযোগিতা করবেন না ইনশাআল্লাহ? আরেকটি গুরুত্বপূর্ণ সহযোগিতা আপনাদের জন্য দরকার। এরকম একটা প্রতিষ্ঠান আমরা করব। এই প্রতিষ্ঠান থেকে আমরা দুই পয়সা খাওয়ার জন্য করব না, যেখানে আমরা শুরু করব, এই যে মসজিদে আপনাদের ক্যানভাস করতেছি, হাজার হাজার ছাত্র হবে, ওইটা প্রতিষ্ঠানে ব্যয়ের পর যত টাকা আছে পকেটে ভরবো, নাউজুবিল্লাহ, না।
এটা একচ্ছত্র দ্বীনি প্রতিষ্ঠান, এক আল্লাহর সন্তুষ্টির জন্য করা। ওখান থেকে দুই পয়সা খাওয়ার আমাদের কারো কোনো উদ্দেশ্য নাই। যদি লাভ হয় প্রতিষ্ঠানই থাকবে। এজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ, প্রতিষ্ঠান শুরু করার জন্য প্রতিষ্ঠানের স্থান ভাড়া করা, ডেকোরেশন করা, আসবাবপত্র ক্রয় করা এবং মাদ্রাসা শুরু করার জন্য অনেক তথ্য দরকার আছে, যার জন্য অর্থের প্রয়োজন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এরকম একটি সাক্কা দ্বীনি প্রতিষ্ঠানে আর্থিক সহযোগিতা আপনাদের কাছে বিনীতভাবে চাচ্ছি। এজন্য আপনাদের দুইভাবে সহযোগিতা চাই। এক, কেউ যদি এককালীন সহযোগিতা করতে চান, সেটা 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা, অথবা আপনি 10 টাকা দেন এককালীন, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করব। আরেকটা হচ্ছে কেউ যদি মাসিক দিতে চান, কারণ এখানে আমাদের টিচাররা থাকবেন, আরও আসবাবপত্র অনেক খরচ আছে। প্রথম বছর পর্যন্ত আমরা লাভের কোনো চিন্তা করি না, কারণ দিনের জন্য করা। এজন্য আপনাদেরকে বলছি, কেউ যদি মাসিকভাবে দিতে চান তাহলে সলাতের পরে আপনারা দরজায় থাকবে ওখানে কর্তৃপক্ষ, আপনারা নাম লিখে যাবেন। আপনি আপনার সাধ্যমতো এক আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দিনকে দিন জানার জন্য, প্রচার করার জন্য এই প্রতিষ্ঠানে আপনাদের কাছে আর্থিক সহযোগিতা কামনা করে আজকের খুতবা শেষ করছি। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। সম্মানিত মুসলমান, খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা জানেন, যারা অনলাইনে আছেন, বর্তমানে বাংলাদেশে একটি বড় সমস্যা হচ্ছে ইসকন কর্তৃক মুসলমানদের বিরুদ্ধে সমস্যা। আমরা এটা জানি না অনেকে, কিন্তু আমরা অনেকে জানি না ইসকন কাকে বলে। একটু এক নজরে জেনে নিন। ইসকন ইংলিশ কয়েকটা শব্দের সমন্বয় গঠিত, International Society for Krishna Consciousness, যার অর্থ হলো কৃষ্ণ ভবনাবৃত সংঘ, যেটাকে বলা হয় হরে কৃষ্ণ আন্দোলন। এটা কিসের? বৈষ্ণবীয় গৌড়ীয় ব্যক্তির ভববাদে যারা বিশ্বাসী হিন্দুদের একটা সংগঠনের নাম হচ্ছে কি? ইসকন। এখন এটা প্রতিষ্ঠা হয়েছে 1966 সালে। প্রতিষ্ঠার স্থান আমেরিকার নিউ ইয়র্ক। প্রতিষ্ঠা করেছেন স্বামী প্রভুপাদ। এটার একটা শাখা হচ্ছে বাংলাদেশে, পৃথিবীর প্রায় দেশে আছে। ভারতে খুব বেশি প্রসার লাভ করেছে, ইউরোপ রাশিয়াও আছে, বাংলাদেশেও এর বিস্তার আছে। তো এই ইসকনের যিনি প্রধান চিন্ময় দাস, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ সরকার এবং গোয়েন্দা সংস্থার কাছে জমা পড়েছে, যার ভিত্তিতে তদন্ত সাপেক্ষে তাকে গ্রেফতার করা হয়েছে। চট্টগ্রামের আদালতে তাকে হাজিরা দেওয়ার জন্য আনা হয়েছে।
তো তার এই তথ্য সম্পর্কে জজ সাহেব জেনে তার জামিন আবেদনকে নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর জন্য নির্দেশ দেয়। চিন্ময় দাসের ভক্তবৃন্দ যারা আছেন তারা এর প্রতিবাদ জানায়। এক পর্যায়ে পুলিশের এই ভ্যানটাকে আটক করে রাখে, না, তাকে জেলখানায় নিতে দেওয়া যাবে না, তাকে মুক্ত করতে হবে। মানে তারা আদালতের রায়টা পর্যন্ত অগ্রাহ্য করেছে। এক পর্যায়ে পুলিশ তার আইন রক্ষা করার জন্য আসামিকে নেওয়ার জন্য চেষ্টা করছে, বাধা লেগেছে। এক পর্যায়ে পুলিশের সাথে সংঘর্ষ, সেই সংঘর্ষ পরম মারাত্মক আকার ধারণ করে। এই আকার ধারণ করতে করতে গিয়ে সেখানকার মানে চট্টগ্রামের আদালতের একজন আইনজীবী, নাম হচ্ছেন সাইফুল ইসলাম আলিফ, তিনি একজন আইনজীবী। এই আইনজীবীকে ইসকনের সদস্যরা সেই আইন আদালতের প্রধান ফটকের সামনে জনসম্মুখে কুপিয়ে হত্যা করে। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় ভাইয়েরা, এই যে জঘন্যতম ঘটনা ঘটল, আমরা আত্তাকওয়া মসজিদ এবং ইসলামিক সেন্টারের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা এর সাথে জড়িত তাদেরকে অচিরেই ফাঁসির দাবি আমরা করছি। এবং ইসকন যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, এই সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশ যেন কোনোদিন করতে না পারে, সরকারের তদন্তশীল দায়িত্বদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আর আমাদের আরেকটি দাবি হচ্ছে, এই সাইফুল ইসলাম আলিফকে যে হত্যা করা হলো তার পরিবারকে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে। আল্লাহ তাআলা যেন এই সাইফুল ইসলাম আলিফ ভাইকে ক্ষমা করেন, তাকে জান্নাত দান করেন, আমিন। প্রিয় ভাইয়েরা, এরকম মারাত্মক এই যে হিন্দুবাদী সংগঠন যেটি আমাদের দেশে অরাজক তৈরি করছে, সরকারকে এ ব্যাপারে সতর্ক থাকার জন্য আত্তাকওয়া মসজিদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আত্তাকওয়া মাদ্রাসা আপনার সামনে বললাম, এই মাদ্রাসা একটা কমিটির গঠন করা হয়েছে। এই কমিটির প্রধান হলেন সভাপতি আমাদের লিয়াকত হোসেন ভাই, সেক্রেটারি হচ্ছে আমাদের রাশেদ হাসান ভাই, কেশিয়ার হচ্ছেন নাজমুল ভাই। এই তিনজন ভাই হচ্ছে মূল দায়িত্বশীল, আমিও সঙ্গে আছি। আপনারা এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধির জন্য দোয়া করবেন। আর যে কোনো ধরনের সমালোচনামূলক অথবা আলোচনামূলক পরামর্শ আমাদের এই কমিটিকে জানাবেন। এই আবু দত্ত আহ্বান জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ, আপনি আমাদের জুমার খুতবাকে কবুল করে নিন, আমাদের সলাতকে কবুল করে নিন, আমাদের সবাইকে আপনি কবুল করে নিন, আমাদেরকে সঠিক দিন বোঝার তৌফিক দান করুন, কোরআন বোঝার তৌফিক দান করুন, আমাদের পরবর্তী বংশধরকে বোঝার তৌফিক দান করুন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহ, যে প্রতিষ্ঠান করার উদ্দেশ্য আমরা হাত দিয়েছি, আল্লাহ আপনি আমাদের হাতকে শক্তিশালী করুন। সকল দিনী ভাইদের সহযোগিতা কামনা করছি, সবাইকে সহযোগিতার আপনি সাহায্য তাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন, আমাদের দাওয়াকে কবুল করে নিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি ইয়াযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।